সংবাদ মাধ্যমে আমরা যেভাবে দেখছি কোভিডের সংক্রমণ আবার বেড়ে গিয়েছে, কি বলবেন স্যার?
এখন আমরা সবাই খবর পাচ্ছি যে কোভিডের সংক্রমণের সংখ্যা কিন্তু বাড়ছে এবং এই বিষয়টা কিন্তু সত্যিই বাড়ছে, যে কারণ এখন আমরা বিভিন্ন পরীক্ষায় যে তথ্য তুলে উঠে আসছে তাতে দেখা যাচ্ছে বর্তমানে ভারত সরকারের দেওয়া যে পরিসংখ্যান তাতে ভারতবর্ষে অ্যাক্টিভ কোভিড রোগীর সংখ্যা কিন্তু এই মুহূর্তে পাঁচ হাজারের বেশি। ঠিক আছে, এটা ওই যেরকম ভাবে আমরা আগেও জেনেছিলাম যে কোভিড কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবী থেকে একেবারে নির্মূল হয়ে যাবে এই বিষয়টা এরকম নয়। কোভিড কখনো কখনো বাড়বে, কখনো কখনো আবার কমবে। আমরা আমাদের বিজ্ঞানের পরিভাষায় যে বিষয়টাকে বলি যে এন্ডেমিক ডিজিজ, আগে যখন ছিল সেটা এপিডেমিক আকারে ছিল, কারণ তার আগে আমাদের কোভিড সম্বন্ধে কোনো তথ্য, কোনো এই ধরনের রোগ আমরা জানতাম না, হঠাৎ করে এসেছিল তখন। এবং সাডেন আমাদের হচ্ছে অনেকগুলো দেশ তথা উপমহাদেশ একসাথে আক্রান্ত হয়েছিল, তখন সেটা এপিডেমিক আকারে ছিল। এখন এটা এন্ডেমিক আকারে কিন্তু পরিবর্তিত হয়েছে। এন্ডেমিক মানে কি, কোভিডের সংখ্যা কিছু কিছু সময়ে যেমন একদমই কমে যাবে, আবার কিছু কিছু সময়ে কিন্তু এই রোগটা বাড়তে থাকবে। বিশেষ করে এই রোগের যে ভাইরাস, তার যে জিনোম সিকোয়েন্স চেঞ্জ হওয়া, পরিবর্তিত হওয়া, যখনই পরিবর্তিত হবে নতুন রূপ নেবে, নতুন রূপ নেওয়ার ফলে মানুষ কিন্তু দ্রুত আক্রান্ত হতে পারবে। এইটা কিন্তু একদম সঠিক তথ্য এবং ভারত সরকারও সেই জন্য কিন্তু বিষয়টা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা, যেটা আমরা দু হাজার কুড়ি একুশে দেখেছিলাম, মানুষের মধ্যে সেই সচেতনতাটা কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তার হেলথ ডাইরেক্টরিতে কিন্তু সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে জনগণকে সচেতন হওয়ার জন্য। অযথা আতঙ্কিত হওয়া নয় বিষয়টা। আমাদের কিন্তু অন্যান্য যে রেসপিরেটরি প্রবলেম বা ভাইরাল যে প্রবলেমগুলো হয় সেরকমই একটা প্রবলেম। তবে হ্যাঁ, যেটা এবারের বিষয়ে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে দ্রুত সংক্রমণ। সংক্রমণের হার কিন্তু দ্রুত হারে, এই যে কোভিডের যে নতুন ভ্যারিয়েন্ট এসছে তাতে কিন্তু দ্রুত হারে ছড়াচ্ছে। তবে একটাই ভালো দিক, এর হচ্ছে সিভিয়ারিটি, মানে তার মারণ ক্ষমতা কিন্তু অনেক কম। এটাই হচ্ছে একটা ভালো দিক।